ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। K নামের মানুষের সুখের সময় 2026-এ থাকছে শানদার পরিণাম, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। বন্ধুরা, হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা, যার জন্য সময় ও ধৈর্য আবশ্যক। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে স্বাগত জানাই। আজকের এই কার্যক্রম K নামের বার্ষিক রাশিফল 2026। এই বছরটি শিক্ষা, স্বাস্থ্য, সম্পত্তি, ভাগ্য, প্রেম, কর্মজীবন, অর্থ, সন্তান, পরিবার, ব্যবসা, বিবাহ, ব্যক্তিত্ব আদি সব কিছুতেই আশ্চর্যকর নতুন মোড় নিয়ে আসছে, যা আপনাকে অবাক করে দেবে। এই বছরে আপনার জন্য লুকিয়ে আছে এমন এক সত্য যা জানলে জীবন বদলাবেই। শেষে থাকছে উপদেশ ও সমাধান। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটা মুহূর্তে রয়েছে শিক্ষা, আছে সত্য এবং আছে জীবনের নতুন দিশা। গুরুর গোচর সৌভাগ্য সমৃদ্ধি নিয়ে আসছে এই বছর আপনাদের জন্য। মঙ্গল দেবে সাকসেস, বুধ বাড়াবে সুখ, শুক্র বাড়াবে বিদ্যা ও যাত্রা। শত্রু দমন নিশ্চিত, ঋণ থেকে মুক্তি পাওয়ার সময়, দীর্ঘায়ু থাকবেন, আরোগ্য লাভ করবেন বৃহস্পতির কৃপায়। মঙ্গল করাবে ইচ্ছাপূর্তি, কর্মক্ষেত্রে উচ্চ পদ, খ্যাতি, সম্মান বাড়তে চলেছে, ধর্মভাবটা বৃদ্ধি পাবে, ভালো জীবনসঙ্গী প্রাপ্ত করবেন, পুরানো ব্যবসায় গ্রোথ থাকবে ভালো, নতুন বিজনেস শুরু করতে পারেন, শ্বশুরকুল থেকে ফায়দা, আরও অনেক কিছু প্রাপ্ত করতে চলেছেন। K নামের নাম রাশি হয় মিথুন রাশি। এই বছর পুরানো সমস্যার সমাধান মিলবে, নতুন opportunity, new connection, new skill development হবে। যারা বিগত কয়েক বছর ধরে কষ্ট ভোগ করছেন তাদের জন্য এই 2026 সালটি আশার আলো। 2026 অর্থাৎ নিউমেরোলজিতে 10 সংখ্যা, যা এক সংখ্যাকে রিলেট করে, সূর্যদেবের সংখ্যা এটি। অর্থাৎ সূর্যদেবকে প্রতিদিন প্রণাম করুন, নাম, সম্মান, ফেম, গৌরব বাড়বে। সরকারি চাকরি পাবেন হনুমানজির পূজা দিলে বা মন্ত্র জপ করলে, কারণ সিক্সথ হাউসের স্বামী মঙ্গল। সূর্যদেবের কৃপায় পিতার সাথে ভালো সম্পর্ক থাকবে, সরকারি সহযোগিতা মিলবে এই বছর আপনাদের ক্ষেত্রে। আত্মবিশ্বাস রাখুন, সফলতা অবশ্যই পাবেন। তবে অস্থিরতা এবং ভুল সিদ্ধান্ত নেওয়া, বিশেষত আবেগের বশে, এটি এড়ান। সহ্য শক্তি ও পরিশ্রম, এই দুই শক্তিই হবে আপনার আসল অস্ত্র। এই বছরটি আপনার দৃঢ় ইচ্ছাশক্তি ও লাগাতার দায়িত্বের চাপে আপনি যত কষ্টই পান না কেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনারা লড়াই চালিয়ে যাবেন।
এমন সম্ভাবনাই লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সৃজনশীল চিন্তা শক্তি নতুন কিছু ভাবতে ও তৈরি করতে এক্সপার্ট রাখবে বুদ্ধিকে। আপনারা এই বছর একবার কারো পাশে দাঁড়ালে তাকে শেষ পর্যন্ত সঙ্গ দেবেন। অন্যকে সাহায্য করার মনোভাব আপনাদের অগ্রগতি নিয়ে আসবে এবং স্বীকৃতি অর্জন করবেন ধার্মিক কাজে ও দানপুণ্যের কাজে। এই বছর যত সমস্যাই থাকুক আপনি কোনো মতেই ভেঙে পড়বেন না, অর্থাৎ জোশ, উৎসাহ, উদ্যমতা নিয়ে ফোকাস থাকবেন নিজের জীবনশৈলীতে, যা আপনাদের জীবনে খুশি ও সফলতা এনে দেবে। খেয়াল রাখবেন, রাগে কাউকে কথা দেবেন না এবং রাগ এড়িয়ে চলুন। আর রূঢ় ও কটু বাণী সম্পর্ককে খারাপ করতে পারে। ভালোবাসায় তাড়াহুড়ো সিদ্ধান্ত নেবেন না এবছর। তবে বন্ধুদের সাথে গ্যাপ অনুভব করবেন মাঝে মাঝে কাজের চাপে। বন্ধুরা, ভালোবাসায় যদি দ্রুতগামী সিদ্ধান্ত নেন তো আফসোস করতে হবে। খেয়াল রাখবেন, সবাইকে ভরসা না করে আগে যাচাই করুন। বাজেট অনুযায়ী চললে এই বছর সেভিংস বাড়বেই আপনাদের। বিমাতে বিনিয়োগ করতে পারেন। লং টাইম গোলসে বিনিয়োগ স্থায়ী হবে এই বছর এবং প্রাপ্তি ভালো করাবে। স্বাস্থ্যের খেয়াল রাখুন, যেমন কি অতিরিক্তভাবে আমিষ খাওয়া চলবে না। মানসিক চাপ এড়াতে দিনের দুটো ভাগ 30 মিনিট করে সকালে ও সন্ধ্যায় ধ্যানে বসুন একাগ্র হয়ে। সেটা আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে পারেন, ওম শব্দের উচ্চারণ করতে পারেন, হনুমানজির আরাধনা করতে পারেন, ওম নমঃ শিবায় ধ্বনি শুনতে পারেন বা জপ করতে পারেন, নয়তো আপনার ইষ্টদেবের মন্ত্রও জপ করতে পারেন। এতে কি মানসিক শান্তিও পাবেন এবং আপনার প্রত্যেক কাজ সুসম্পন্ন হবে বিনা বাধায় ভগবানের কৃপাতে। রাত জাগলে স্বাস্থ্য আরও খারাপ হবে, খেয়াল রাখবেন। হজমের সমস্যা, চোখ, কান, দাঁত, গলা, থাইরয়েড, ঠান্ডা লাগা ও জ্বর, সুগার, বিপি ও গোপনাঙ্গের সমস্যা এবং অ্যালার্জি, এই লক্ষণগুলি মাঝে মাঝে দেখা যাবে। আপনাদের দুর্বলতা হচ্ছে বেশি সময় শ্রবণ ও অধ্যয়নে না কাটানো, বিশেষ করে যুবকরা এই বিষয়ে ধ্যান দিন। আপনাদের জন্য এই বছর সঙ্গী বা পরিবারের সঙ্গে তর্কে না গিয়ে ঠান্ডা মাথায় কথা বলুন, পরিস্থিতি বুঝুন এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগ নয় যুক্তিকে গুরুত্ব দিন, দেখবেন লোকসান হবে না। এবং বছরের মধ্যভাগ থেকে নিজের পরিকল্পনাকে গুপ্ত রাখুন, সফলতা মিলবে। সমালোচনা করা আজই বন্ধ করুন। হতাশ হওয়া ও নার্ভাসনেস কাটান, কারণ আপনারা কোনো কিছুতেই ভীষণ হতাশ হয়ে যান, নার্ভাসনেসে পড়ে যান, অস্থির অস্থির ভাব থাকে আপনাদের মধ্যে। এই 2026 বছরটি সব বিষয়ে স্থিরতা আনার সময়। চলুন ডিটেলসে জানা যাক। বিদ্যার্থীদের জন্য 2026 সাল একটি চমৎকার বছর। উচ্চশিক্ষার জন্য অনুকূল সময়, প্রতিযোগিতায় সফলতা মিলবে, পরীক্ষাতে ভালো মার্কস মিলবে, বিদেশে পড়াশোনার সুযোগ পাবেন আপনারা যারা বিদেশ যেতে চান। তবে একাগ্রতার অভাব হলে সাফল্য আসতে দেরি হবে, তাই প্রতিদিন অল্প সময় হলেও পড়াশোনা চালিয়ে যান। শিক্ষাক্ষেত্রের করা কঠোর পরিশ্রম আপনাকে আপনার মনোবাঞ্ছিত পরিণাম অবশ্যই দেবে। যদি এই মন্ত্রটি প্রতিদিন জপ করেন তো আরও বেশি সফলতা পাবেন, মনোবল বাড়বে নিশ্চিতভাবে। ওম বাগদেবী চ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো সরস্বতী প্রচোদয়াৎ। অবশ্যই এই মন্ত্রটি জপ করলে নিশ্চিতভাবে সহপাঠীদের থেকেও সহায়তা মিলবে। তবে আপনাকে পরিকল্পনা ও ধারাবাহিকতা রাখতে হবে, নয়তো মন বিষণ্ণ হতে পারে। ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সামঞ্জস্য বজায় রাখুন। বাধা ও চ্যালেঞ্জ আসবে যখন মনোসংযোগ রাখুন, আগ্রহ বেশি রাখুন, অবশ্যই ইচ্ছাপূর্তি হবে বিদ্যার্থীদের জন্য এই 2026 সাল। সপ্তমের স্বামী বৃহস্পতি ও পঞ্চম ভাবের স্বামী শুক্র সম্পর্কের দিক থেকে প্রেম জীবনে রোমান্টিক মুহূর্ত থাকছে। একাধিক নতুন সম্পর্ক গড়ে উঠবে এই বছর। যারা অবিবাহিত আছেন, দীর্ঘদিন ধরে প্রেম করছেন, অবশ্যই তারা বিয়ে করুন, একদম সঠিক সময় এই বছর। বিপরীত লিঙ্গের সান্নিধ্য পাবেন। মাঝে মাঝে সম্পর্কগুলো একটু একরঙা বা গতিহীন মনে হতে পারে। এই বছর সঙ্গীর স্বাধীনতা বা ব্যক্তিগত পেশের চাহিদাটা বাড়বে। কিছু সময় দেখবেন অতীতে ও বর্তমানের আবেগ বা সম্পর্কের ক্ষতগুলো ফিরে আসতে পারে, যা মনোমালিন্য ও সংশয় তৈরি করতে পারে। যে কোনো সম্পর্কে মানসিক উত্তেজনা, ভুল বোঝাবুঝি অথবা প্রত্যাশার সাথে বাস্তবতার ব্যবধান, কিছুটা সময় এমন সিচুয়েশন আসলে সৎ ও খোলামেলা কথোপকথন জারি রাখুন। অনুভূতিগুলো লুকিয়ে রাখবেন না। আকর্ষণ বাড়াতে দূরত্বও থাকবে, যা প্রেমকে মাখো মাখো করে তুলবে। এই বছর ডেটিং করা, একসাথে ঘুরতে যাওয়া, গিফট দেওয়া, হঠাৎ বিশেষ কিছু করা, আত্মীয়দের সাথে ভালো সময় কাটানো, এইগুলি আনন্দমূলক মুহূর্ত তৈরি করবে। পূর্ববর্তী সমস্যা ও অতীতের ভুল বোঝার বিষয়গুলি সমাধান করার চেষ্টা করুন, যা সম্পর্ককে এক নবীন রূপ দেবে। এই 2026 সম্পর্কগুলো গভীর করে তুলবে এবং সুযোগ প্রদান করবে। সিঙ্গেলরা আকস্মিকভাবে কারো সাথে সম্পর্কে জড়িয়ে যাবেন। পুরানো সম্পর্ক যারা ভেঙে ফেলেছেন তাদের জন্য নতুন অধ্যায় শুরু হবে। ধৈর্য ও বোঝাপড়া দ্বারা সম্পর্ক রক্ষা করা সম্ভব, এটা মাথায় রাখবেন। ইগো, রাগ, ক্ষোভ, মতের মিল ও সঙ্গীর অনুভব না বুঝে দেখলে ইমিডিয়েটলি সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। শুধু শুধু এমন রিলেশন নিয়ে মন খারাপ করবেন না, কারণ 2026 আপনাদের জন্য শুভ সংকেত দিচ্ছে। এমনিতে আপনারা শান্ত, তাও এই বছর কোনো উটকো ঝামেলায় নিজেকে জড়িয়ে বাদ বিবাদে পড়া থেকে সাবধান থাকুন। প্রকৃতিতে সময় কাটান কিছুটা, যা আপনাদের খুশি করে। কারণ আপনাদের জীবন যদি একঘেয়ে বাঁধা ধরা হয় তাতে বেশি অসন্তুষ্ট বোধ করেন। পরিবারের দিকে 2026 তুলনামূলক শান্তিপূর্ণভাবেই অতিবাহিত হবে। ফ্যামিলি প্ল্যানিং করার জন্য সময় ভালো। সন্তানের পড়াশোনা ও ক্যারিয়ারে ভালো অগ্রগতি হবে। পরিবারের কোনো বরিষ্ঠ সদস্যদের নিয়ে চিন্তা বাড়লেও আপনি বিষয়টি শেষমেশ সমাধান করতে পারবেন আপনার বুদ্ধি দ্বারা, কারণ আপনার দায়িত্বশীল আচরণই সংসারে শান্তি ফিরিয়ে আনবে। যাদের চেহারা মোটা, এবছর বৃহস্পতির কারণে ফ্যাট আরও কিছুটা বৃদ্ধি পাবে, তাই স্বাস্থ্যের খেয়াল রাখুন। ভোগবিলাস বাড়বে, সুখ সুবিধার বস্তু আপনি ক্রয় করবেন, আনন্দে মাতবেন ভালো ভোজনের স্বাদ নিতে। মীন রাশিতে শনিদেবের গোচর মার্গী অবস্থায় যতদিন গোচর করবে ততদিন কাজ নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিশ্চিতভাবে। আপনি এই বছর দিন রাত পরিশ্রম করে দ্বিগুণ সাফল্য পাবেন। অভাব মিটবে, ঋণ পরিশোধ করতে পারবেন। আপনার অ্যাসেট বৃদ্ধি করার লক্ষ্যে আপনি তৎপর থাকবেন এবং বছরের শেষ নাগাদ আর্থিক অবস্থা স্থিতিশীল হতে লক্ষ্য করবেন। চাকরি করুন বা ব্যবসা, দুই ক্ষেত্রেই ডেভেলপমেন্ট 100%। 2026-এ ইনকামের গ্রোথটা আপ থাকবে। যারা বেকার রয়েছেন নতুন চাকরির অফার অবশ্যই পাবেন। দীর্ঘদিন ধরে চাকরি করছেন এক জায়গাতে, তো বছরের মধ্যভাগ থেকে বেস্ট অপরচুনিটি মিলতে চলেছে। এই বছর চাকরিতে বেতন বৃদ্ধি, পদোন্নতি ও ব্যবসায়িক ক্যারিয়ারে সাফল্য ও বড় লাভ মিলবে সময় অন্তর অন্তর শনিদেব ও দেবগুরুর কৃপাতে। পার্টনারশিপ শুরু করতে বছরের প্রথম 5 মাস সঠিক সময়। নিজের দক্ষতার উপর ভরসা রাখুন। বছরের দ্বিতীয়ার্ধ আপনাকে অনেক বড় সাফল্য এনে দেবে এবং এই বছর আপনি আপনার টার্গেট পূরণ করেই ছাড়বেন। আপনার লক্ষ্য পূরণে মনোযোগ থাকবে দুর্দান্ত। বৃথা সময় ভেস্ট করবেন না, আলস্য হাবি না হয় খেয়াল রাখবেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ থেকে লাভ পাবেন এবং পুরানো দীর্ঘস্থায়ী বিনিয়োগ আপনার ভিতটাকে পাকাপোক্ত করবে। এই বছর পরিবারের সদস্যদের সঙ্গে মানসম্পন্ন সময় কাটাতে লক্ষ্য করা যাবে, যেমন কি বাড়িতে কোনো শুভ উৎসব হওয়া, কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড হওয়া, সকলের সাথে মেলমেলাপ করা, যা নতুন নতুন মুখের মানুষদের সাথে ভাব বিনিময় বাড়াবে। সাংসারিক সুখ বৃদ্ধি করতে পরিবারকে হেল্প করে দেওয়া কিছুটা, যা ঘরোয়া পরিবেশকে সুমধুর করে তোলে। পারিবারিক বিজনেসে বছরের দ্বিতীয়ার্ধ ধনের আমদানিকে বৃদ্ধি করবে। সন্তানের ওপর অতিরিক্ত চাপ ও অত্যধিক প্রত্যাশা না বাড়িয়ে তাদের গতিতে এগিয়ে যেতে অনুমতি দেওয়া উচিত।
এই বছরটি পরিবারে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করার জন্য দারুণ সময়। মহিলাদের জন্যও এই 2026 সালটি খুবই শানদার প্রমাণিত হবে। নতুন সুযোগ প্রাপ্ত করবেন এবং আপনার মনের আশা পূর্ণ হবে। এই 2026-এ আপনারা যে কোনো কিছুকে রিসার্চ করে করে এগিয়ে যাবেন, খোঁজ প্রবৃত্তি আপনাদের মধ্যে কাজ করবে। রাহুর কৃপায় বিদেশ সংক্রান্ত কাজে গ্রোথ বেশি থাকবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার স্বপ্ন রেখেছিলেন তাদের এই আশা পূর্ণ হবে। এই বছরটি ট্রাভেল জার্নি বাড়বে, যাত্রা মারফত কোনো কাজ লাভদায়ক ও ফলপ্রসূ হবে। তীর্থযাত্রা বা বাইরের দেশে ভ্রমণের যোগ থাকছে। শর্ট ট্রাভেল অ্যান্ড জার্নি এটা তো লেগেই থাকবে বলা চলে। পিতা ও মাতার স্বাস্থ্যে ধ্যান তো আপনাকে রাখতেই হবে, বিশেষ যত্ন নিন, ডক্টরের পরামর্শ নিন সময়ে। কেতুর কারণে আপনাদের সাহস খুব ভালো থাকবে। অনেক বিষয়ে রিস্ক নেবেন যাতে করে জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। জমি চাষ করেও মুনাফা বাড়বে এবং গ্রহগত গোচর ইঙ্গিত দিচ্ছে এই এই পেশাতে যদি আপনি নিযুক্ত থাকেন তো অবশ্যই বিরাট সাফল্য এবং অগ্রগতি আপনাদের জন্য অপেক্ষা করছে। চলুন জেনে নেওয়া যাক। মার্কেটিং লাইনে যদি কাজ করেন, নেটওয়ার্কিং চেনের সাথে যুক্ত কোনো কাজ করেন, share market, trading, cryptocurrency, social media, hotel চালানো, ফ্ল্যাট বা বাড়ি ভাড়া দেওয়া বা শোরুম রয়েছে আপনার,
জুয়েলারির বিজনেস যদি থাকে,
লোহা পার্টসের সাথে যুক্ত থাকা কাজ, হার্ডওয়্যারের বিজনেস, ইঞ্জিনিয়ারিংয়ে জুড়ে আছেন, কমিশনের কোনো কাজ করেন, কন্ট্রাকচুয়াল কোনো কাজ করেন, দালালি করেন, ম্যানেজমেন্টের কাজ, হিসাবরক্ষকের কাজ, কম্পিউটার, নিউ টেকনোলজির কাজ, প্রযুক্তির কাজ, হাতের কাজ, কারোবারি, পেট্রোল, ডিজেল, গ্যাস এইসবের সাথে জড়িত থাকা কোনো কাজ, পুলিশ লাইন, প্রশাসন বিভাগে যদি থাকেন, আইন বিভাগের কোনো কর্মকর্তা যদি হন, আবিষ্কারের কাজ, চিকিৎসা বিভাগের সাথে যুক্ত কোনো কাজ যদি করেন, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ বা কোনো রকম আপনি কারখানাতে যুক্ত আছেন, এক্সট্রা ইনকামের সুযোগ পাবেন। মেশিনারি আইটেমের সাথে জুড়ে থাকা যদি কাজ করেন, ইলেকট্রিক ফিল্ডে যদি থাকেন, ডিজাইনের যদি কোনো কাজ করেন, যানবাহন থেকে আয় ভীষণ হবে এই 2026-এ। মাছ ও মাংসের যদি ব্যবসা থাকে, সমুদ্র তীরবর্তী অঞ্চলে যদি কোনো বিজনেস করেন, খাদ্য পদার্থের সাথে জুড়ে থাকা কোনো ব্যবসা যদি করেন আপনি, ধর্ম সম্বন্ধিত কাজ বা ব্যবসা যদি থেকে থাকে ধর্ম সম্বন্ধিত, তাতেও কিন্তু শুভ ফল পাবেন। যদি রাঁধুনির কাজ করেন
লাক্সারি আইটেম ও স্বাচ্ছন্দ্যের কোনো বিজনেস যদি থেকে থাকে।
এবং নির্মাণ সংক্রান্ত কাজ, বাড়িঘর তৈরির কাজ করলেও এই বছর কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। টোটালি আপনি যেই পেশাতেই নিযুক্ত থাকুন না কেন, একের পর এক সাফল্যের সিঁড়ি বয়ে উঠতে থাকবেন এই 2026-এ। আপনার ভবিষ্যৎ পরিকল্পনার স্বপ্ন সাকার হবে, প্রচেষ্টা জারি রাখুন। আপনার কর্মে ফোকাসটা আপনি বেশি রাখবেন, কেন কি সফলতার সুখ ও খুশির স্বাদ আপনাকে নিত্য নতুন কর্মে মনোযোগী করে তুলবে। খেলাধুলায় অংশ নিলে সফলতা পাবেন। অনলাইন আসক্তি খুব বেশি থাকবে এবং অনলাইন কাজ থেকেও ভালো লাভ আসবে। যারা জমি গাড়ি কেনার পরিকল্পনা করছেন অবশ্যই এই স্বপ্ন সত্যি হবে। তবে খুব চিকিৎসা ব্যয় থাকছে, সেটা পরিবারের উদ্দেশ্যে হোক বা আপনার ব্যক্তিগত জীবনে যদি আপনার শরীর অলরেডি খারাপ থাকে, তাই পরিকল্পনা করে খরচ করুন। গ্রহগত গোচর এটা ইঙ্গিত দেয়, কারণ শনি দ্বাদশ ভাবকে দেখছে, তৃতীয় দৃষ্টি দিচ্ছে। বাড়ি তৈরির ইচ্ছা থাকলে সেই আশা পূর্ণ হবে। বাণী সম্বন্ধিত কাজে ভীষণ লাভ বাড়বে। আপনি আপনার বাণী দ্বারা মানুষকে আকর্ষিত করে তুলতে সক্ষম থাকবেন। ভাগ্যের সহযোগিতায় আটকে থাকা কাজে গতি লক্ষ্য করবেন। আধ্যাত্মিক দিক থেকেও আপনি শান্তি খুঁজবেন। ধ্যান, প্রার্থনা, পূজা, মন্ত্রপাঠ, জ্যোতিষে রুচি বাড়বে। নিত্য এই সকল সাধনায় যদি মন দেন, জীবনে সমস্যার সমাধান পেয়ে যাবেন। কেন কি সৎকর্মের শুভ ফল অবশ্যম্ভাবী। এই বছর আপনার কাজ দেখে বিরোধীরাও প্রশংসা করবে এবং প্রভাবশালী মানুষের সমর্থন পাবেন। নিজের পার্সোনালিটি, যোগ্যতা, গুণাবলী ও সফলতা বেড়ে যাওয়ার কারণে মানুষ আপনার সরাহনা করবে। দুঃখের সময় প্রতিকূলতায় বন্ধুদের সাপোর্ট অবশ্যই পাবেন। তবে অপমান কাউকে করবেন না, কারো উপহাস ওড়াবেন না, যা আপনাদের ব্যক্তিত্বের স্বভাব আচরণকে খারাপ করে। পাবলিক ডিল এই বছর ভালো করতে পারবেন, সম্মানটা বাড়বে প্রত্যেক ফিল্ডে। শুধু ধূমপান, মদ্যপান, পরকীয়া থেকে সাবধান থাকুন।
জুয়া, গেম।
আপনাদের সাহায্য করার মনোভাব আছে, বাট মানুষ বেইমানি করে আপনাদের সাথে। যেমন কি বিপদে কাউকে টাকা ধার দিলেন, বলে কয়ে নিল, কিন্তু কথার দাম রাখলো না, যার কারণে আর্থিক ও মানসিক প্রেসারে আপনি পড়ে যান। বন্ধুরা, এটা শুধু এক্সাম্পল স্বরূপ বোঝালাম, তাই সহজে কারো চালে বা ফাঁদে পা দেওয়ার আগে বিবেচনা করুন বিচক্ষণতার সাথে যে বিষয়টি বা পরিস্থিতি কী ইঙ্গিত করছে। সৎ কাজ করে যান, অন্যায় পথে না গিয়ে সঠিক পথে পরিশ্রম করলে শর্ট কাট উপায়ে কোনো কাজ করবেন না। এই 2026-এর গ্রহগত গোচর বলে যে আপনার সফলতা কেউ আটকে রাখতে পারবে না। শানদার পরিণাম পাবেন, সুখের সময় এই 2026। মিথুন রাশির ব্যক্তি হলেও আপনার জন্যও ঠিক একই ফলাফল। এই প্রতিকার যদি আপনি যেদিনই পালন করবেন সেই দিনটা হবে শানদার এবং সুখের ছোঁয়ায় ভরপুর। শুনে রাখুন, সকালে বিছানা ছাড়ার আগে এই মন্ত্রটি গণেশজিকে স্মরণ করে 11 বার জপ করুন। ওম গণগণপতয়ে নমো নম, সিদ্ধিবিনায়ক নমো নম, অষ্টবিনায়ক নমো নম, মঙ্গলমূর্তি নমো নম। বাধা কাটবে, সুখ বাড়বে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় গণেশা জয় গণেশা জয় গণেশা দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা।
আর্থিক কষ্ট দূর করতে, সম্পর্ক ঠিক রাখতে, শিক্ষা ও সন্তান, প্রেম জীবন, বিবাহিত জীবন এবং ব্যবসায় অনুকূল ফলাফল পেতে পঞ্চম ভাব ও সপ্তম ভাবকে মজবুতি দিতে হয় বন্ধুরা। তাই এই মন্ত্রটি জপ করতে পারেন শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহিত জীবন এবং ব্যবসায় সুখ সুবিধাকে বৃদ্ধি করতে, শান্তি পেতে। ওম লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ প্রথমে তিনবার বলুন। নারীদের সম্মান করে চলুন, খেয়াল রাখতে হবে বিষয়টি। কন্যা সন্তানকে গিফট দিন। অসহায় কোনো গরিব মহিলাকে বৃহস্পতিবার দান দিতে পারেন। কন্যা বা মহিলাকে ভালোবাসুন আদর ও যত্নের সাথে এবং বৃহস্পতিবার ও শুক্রবার তো এই মন্ত্রটি 11 বার জপ করলেই কার্যসিদ্ধি হবে। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি। ওম মহালক্ষ্মী নমো নমো, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওম বিশ্বজনন্যৈ নমো নমো, ওম ধনপ্রদায় নমো নমো। এবং শেষে দুহাত তুলে বলুন, জয় লক্ষ্মী নারায়ণের জয় হোক। প্রণাম গ্রহণ করো মাতা লক্ষ্মী দেবী, জগৎ পিতা শ্রীহরি নারায়ণের চরণে আমার নতমস্তক প্রণাম, প্রণাম গ্রহণ করো প্রভু। এইভাবে ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধার সহিত যদি আপনি করেন কাজটি, ফল শিওর পাবেন। কারণ যত ভক্তি ততটাই শক্তি ও অনুপ্রেরণা পাবেন জীবনে। ধর্মকে আপনি রক্ষা করুন, ধর্ম অবশ্যই আপনাকে সুরক্ষা দেবে। সময় চিরকাল সমান যায় না, তাই ভেঙে পড়বেন না খারাপ সময়ে। পরিবর্তনকে স্বাগত জানান, কারণ পরিবর্তনই সংসারের নিয়ম। মানতে শিখুন এবং মানাতে শিখুন, জীবন সুন্দর হবে। যদি আপনার ব্যক্তিগত জীবনে খুব সময় খারাপ চলতে থাকে তো অবশ্যই হস্তরেখা দেখাতে পারেন, নয়তো যদি জন্ম তারিখ আপনার থেকে থাকে, জন্ম সময় থেকে থাকে, তা অনুযায়ীও কুণ্ডলী অ্যানালিসিস করাতে পারেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধা কৃষ্ণ।